এক লাখ টাকা চাইছে আর কি। এই যে কাকারা, কাকা চিটাগাং কোন জায়গা থেকে? হ্যাঁ, আনোয়ারা। চিটাগাং থেকে অনেকে আসছে আর কি। আসলে ক্যামেরার সামনে ওইভাবে কাকু নিতে চাই না, কারণ তারা ম্যাক্সিমামই আসে ব্যবসায়িক উদ্দেশ্যে আর কি, যার কারণেই ওইভাবে কারো ফেস নিয়ে ভিডিও করি না। চল্লিশ হাজার টাকা চাই এই পাঠাটা, একেবারে মানে জীবনে বহুত পাঠা দেখছি, এইরকম অ্যাগ্রেসিভ পাঠা আমার লাইফে দেখিনি, চরম অ্যাগ্রেসিভ আর কি। কাকা ওই কালোটা কত? হাতেরটা? হ্যাঁ, দুটা কত? এক লাখ চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা চাই আর কি। যে ভাই একটা মাল নিয়ে আইছে ভাই, বিশাল সাইজ, কালো কালার একবারে। যে এখানে দুইটা আছে কালো কালো একবারে। আপনার কাকা জোড়া কত চা হচ্ছে? পঁচাশি, পঁচাশি হাজার চা হচ্ছে আর কি জোড়া। একটু দেখাই, এই যে এটা, এই কালোটা আর এই কালোটা, দুইটা মিলে পঁচাশি হাজার টাকা চাচ্ছে। এই যে এখানে আছে কত বড় ভাই জোড়া? কত চা হচ্ছে? নব্বই হাজার। মালগুলা কিন্তু খুব সুন্দর, একদম কালো কালার, নব্বই হাজার টাকা জোড়া আর কি। তারপরে দেখা যাচ্ছে যে দাম দর করে নেওয়ার মতো সুযোগ থাকে, কম বেশি আছে। বড় বড় সাইজ এই পাটাগুলা, আসলে ব্যাপারই নাই, ব্যাপারই থাকলে। কাকা মাল আপনার? কাকা আপনার মাল? ব্যাপারই নাই আর কি। হুম, স্বাস্থ্য টাস্থ্য খুব সুন্দর পাটাটা। বড় ভাই আপনার নাকি এটা? আপনার?
ব্যাপারে খুঁজে পাওয়াই মুশকিল আর কি ছাগলের। এই যে তোতাপুরি পেট কাটা আর কি, পেট কাটা কালার। কত চা হচ্ছে বড় ভাই এটা? পঁয়ষট্টি। বয়স কেমন বড় ভাই? দুই দাঁত আর কি, দুই দাঁত। এই যে একটা আছে হরিয়ানা না কাকা এটা? কত চা হচ্ছে এটা?
ছত্রিশ,
ছত্রিশ। দাম দর কেমন হয়?
ছাব্বিশ, সাতাশ এরকম।
ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম হচ্ছে আর। হ্যাঁ, এরকম করলে হয়। কত চা হচ্ছে ভাই ওটা? পঁয়তাল্লিশ। কয় দাঁত ওটা? ছয় দাঁত। এটা কত চা হচ্ছে বড় ভাই? কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। কত চা হচ্ছে কাকা এটা? পঁয়ষট্টি। বয়স কেমন? তিন বছর। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে পাঠাটা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন পাঠার ভিডিও আনতে পারি। ধন্যবাদ সবাইকে।